একটু কথা বলবেন। তো পৃথিবীর মধ্যে একজন নবী ছিলেন, নবীটার নাম হলো আদম শফিউল্লাহ। নাম কি? একেও কিন্তু শয়তান কুমন্ত্রণা দিয়েছিল। কথা বলেন, আদম শফিউল্লাহ ছিলেন কোথায়? জান্নাতে। কোথায়? জান্নাতে। জান্নাতে থাকা অবস্থায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করার জন্য ইবলিস ষড়যন্ত্র করলে যে আদমকে কেমন করে ধোঁকা দেওয়া যায়, কেমন করে ওকে জান্নাত থেকে বের করা যায়, কৌশল অবলম্বন করলেন। এই যে রড লাইটের মতো এইরকম একটা সাদা পোশাক পরলেন, জুব্বা পরলেন। কি পরলেন? সাদা জুব্বা পরলেন, মাথায় একটা সাদা পাগড়ি বেঁধেছে। পাগড়ি বাঁধার পরে জান্নাতের মধ্যে শয়তান গিয়ে বলছেন যে আদম, তুমি যে আজকে যে জান্নাতে আছো, আল্লাহ তো তোমার আর কয়দিন পরে জান্নাত থেকে বের করে দেবে, তুমি জানো না? বলছে যে কি কয়, এত সুন্দর লেবাস দেখে বিশ্বাস করে ফেলছে, এত সুন্দর লেবাস দেখে বিশ্বাস করছে যে তুমি কি জান্নাতে থাকতে চাও না বের হতে চাও? আদম শফিউল্লাহ বলছে আমি জান্নাতে থাকতে চাই। শয়তান বলছে তাহলে তুমি যদি জান্নাতে থাকতে চাও, ওই যে জান্নাতের এক কোনায় একটা গাছ আছে, গন্দম ফল, কি গন্দম, এই ফলটা তাড়াতাড়ি খাও, খাইলেই তুমি এই জান্নাতের মধ্য থেকে আর কোনোদিন বের হবে না, জান্নাত থেকে কোনোদিন বের হবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম লেবাস থেকে চিন্তা করলে তো আল্লাহর ওলি, এ তো মিথ্যা বলতে পারে না। শয়তানের ধোকায় পড়ে ফলটা খেলেন। কি খেলেন? ফলটা খেলেন। খাবার পরে আদম জান্নাতে না দুনিয়ায়? কথা বলেন। ফল খাবার পরে দুনিয়ায়। দুনিয়ায় এসে তিনশত পঞ্চাশ বছর শুধু হেসেছে না কেঁদেছে? কথা বলেন, কেঁদেছে না হেসেছে? শুধু কান্না করেছে। জান্নাত থেকে বের হলেই নসিবে কান্না ছাড়া আর কিছুই নাই। অবশেষে আল্লাহর কাছে দোয়া করলেন সাড়ে তিনশত বছর পর আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহর কাছে দোয়া করলেন, বললেন আল্লাহ তাআলা, নিজের নফসের উপর জুলুম করে আজ কত বড় পাপের কাজ করেছি আল্লাহ। সর্বশেষ কলিজার টুকরো নবী আমার, আমার আপনার নবী তো জাহানের বাদশা সরকারে দাআলা নবী দোহাই দ্বীপ আদম শফিউল্লাহ কেঁদেছে রে। সাড়ে তিন শত বছর নবী আমার কাদার পরে কলিজার টুকরো নবী আদম শফিউল্লাহকে আমার আল্লাহ জানলে জালালহু জান্নে শানহু আজকে পৃথিবীর মধ্যে তাকে কবুল করে নিয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে জান্নাত থেকে বের হলে নসিবে হাসি না কান্না? কথা বলো, হাসি না কান্না? জান্নাত থেকে যারা বের হয়ে যাবে তাদেরই নসিবে কান্না ছাড়া আর কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? এখন আবার একটা প্রশ্ন, আদম জান্নাত থেকে বের হয়ে কাঁদলেন, এখন আপনারা কোথায় আছেন বলেন তো দেখি, একটু জোরে কর না। জান্নাতে। আল্লাহ কি জান্নাতে সবাইকে কবুল করে? আবার এইখানে যদি মাশাআল্লাহ তাবারক আল্লাহ না থাকতো, আল্লাহ আল্লাহর কসম এই অর্ধেক মানুষ এই যে বসতো ডাকো, কথা হয় না, কথা হয় না।
তাবারক আল্লাহ না থাকলে অর্ধেক মানুষ আসতো না। আমার যুবকরা তো কোনো প্রশ্নই আসে না, ওরা মাশাআল্লাহ টাঙ্কি মারতেছে। আমার মা বোনরা বাড়াইছে রাস্তায় বসে। চরের মানুষটা এত খারাপ না। চরের মানুষ কি খারাপ? কথা বলেন, একটু কথা বলেন, চরের মানুষ কি খারাপ? চরের মানুষ কোনো খারাপ নয়। দেখেন আমার মায়েরা কত সুন্দর বিপদ্দা বিবাহে পানা হয়ে মাশাআল্লাহ রাস্তায় মানে কিভাবে ঘোরাফেরা করতেছে। ওরে বাবা রে বাবা গো, আহা কি আফসোস আমাদের জন্য। হ্যাঁ, একটা প্রশ্ন করি তো বাবা, যে আপনারাই বেশি আছেন না মারা বেশি আছে? মারা বেশি আছে। কত দেই মারা কোরআনের কথা শুনে কম না বেশি? বেশি। দান সদকা করে কম না বেশি? বিপদ্দা থাকে কম না বেশি? এটা জোরে কর না। আমার মারা আবার মাশাআল্লাহ দেখবেন স্বামীর উপর চটাং চটাং করে কম না বেশি? মানে শহরের বড় মারা বেশি মাশাআল্লাহ চটাং চটাং করে না। আমাদের শহরের দিকে মারা মাশাআল্লাহ। মাদের ওয়াজ হবে, যেহেতু আপনারা স্বল্প পরিসরে মানুষ বসেছেন, আজকে মাদের ওয়াজ করে বাসায় যাবো ইনশাআল্লাহ। আজকে যারা রাস্তাঘাটে লম্পটগিরি করে বেড়াচ্ছে, যারা আজকে ডেটিং মেরে বেড়াচ্ছে, যদি আওয়াজ যদি আপনার কানে যায়, এই এখানে কিন্তু আজকে কোন শিল্পীকে নিয়ে এসে বুকটা হাঁটতে যায় গানও চালাইতে পারতো, কথা কয় না, গান চালাতে পারতো। আল্লাহ কোরআন হাতে করে বলছি, আমি কালকে যখন ঢাকা জিরানি যে প্রোগ্রাম গেলাম, প্রোগ্রামে যাইতে লাগে দেখলাম যে এক পীর সাহেবের বাসা, ওই পীর সাহেব নাকি মাশাআল্লাহ ঘরে শুয়ে থাকে, ওই চার কিনারে তিন মা বোনরা যায় সেটি মাশাআল্লাহ টিপা টিপি করতে শুরু করে, বুঝলি? এত সুন্দর জাক জমক এক জায়গায় আবার মাশাআল্লাহ আবার এই যারে নিয়ে গেছি সফিপুর থেকে, ও করছে ভাই এনে আবার মাশাআল্লাহ রাতভরি মাশাআল্লাহ এই যে মাশাআল্লাহ ঝাঁকা নাকা ডান্স হবে। কি হবে? ঝাঁকা নাকা ডান্স হবে, আর একদিকে ওই মাশাআল্লাহ দুই সাইডে কোরআনের কথা হবে, আবার ডোল ডগরও বাজাইবে। এরকম আছে না নাই? কথা বলে। তাহলে এই সমস্ত মানুষগুলো যারা কোরআন হাতে করে বলছি, মিথ্যা কথা বলছে না, গতকালকের কথা বলছি, যদি মিথ্যা বলি তাহলে এটা কি কথা বলেন, আমার গুনাহ হবে না? হবে। তাহলে এই মানুষগুলো দেখে অশ্লীল বেহায়াপনা যেখানে আছে, যুবকের ভিড় সেখানে আছে, কথা বলেন ঠিক কিনা? এখানে যদি মমতাজ পাগলিরে লই এসে কইতে যে বুকটা হাইটতে যায় লাগা লাগা, ওরে বাবা রে বাবা গো, এটা খিলিয়া টাইনো যাইতো না, কথা হয় না দাদা, ঠিক কথা কইতেছে। আমরা যারা এখানে বসেছি স্বল্প মানুষ, তাহলে আমরা এই কোথায় বসেছি কথা বলেন? জান্নাতের বাগান। এই জান্নাতের বাগান চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী। এটা ক্ষণস্থায়ী, মানে বারোটা সাড়ে বারোটার পরে আর থাকবে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই জান্নাত থেকে আমরা সত্যকারের জান্নাতে যেতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? চাই। এখন এই জান্নাত থেকে সত্যকারের জান্নাতে যেতে হলে আমাদেরকে কিছু নসিহা গ্রহণ করতে হবে। কি করতে হবে? নসিহা গ্রহণ করতে হবে। এবার কি নসিহা গ্রহণ করবে? আমি একটা করে আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করবো, আপনারা আল্লাহু আকবার বলবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বললেন তোমরা পৃথিবী থেকে কিছু নসিহা গ্রহণ করো। কি নসিহা গ্রহণ করবেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাদা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া للمتقين। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ডাক দিয়ে বলছেন, বান্দা বান্দি শোনো, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা মানব জাতি তোমাদের জন্য একটা ঐশী বাণী দিয়েছে। ঐশী বাণীটির নাম কি? কথা বলেন আর একটু জোরে বলুন, নাম কি? আল্লাহ তাআলা বললেন, বান্দা বান্দি শোনো, পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমটি কেন নাজিল করলাম? মানব জাতি তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমটারে বক্তব্য করে পৃথিবীর মধ্যে দিয়ে দিলাম। শুধু বক্তব্য করে পৃথিবীর মধ্যে কোরআনুল কারীমটা আমি আল্লাহ তাআলা দেই নাই, এই কোরআনুল কারীমটা মানব জাতির জন্য আমি আল্লাহ তাআলা গাইডলাইন করে এই দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। যারা পৃথিবীর মধ্যে জীবন পরিচালনা করার জন্য এই কোরআনুল কারীমকে গাইডলাইন হিসেবে বানাবে, জীবন পরিচালনা করার জন্য যারা এই কোরআনুল কারীমটারে বক্তব্য রূপে গ্রহণ করবে, আবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, পৃথিবীর মধ্যে কোরআন মানার কারণে, এই কোরআনুল কারীম থেকে কথা শোনার কারণে, এই কোরআন মানার কারণে, কোরআন একসেপ্ট করার কারণে আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার জান্নাত থেকে আমার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা আজকে জান্নাতের মালা পরিধান করেন, তাদেরকে আমি জান্নাতের উচ্চ মাকাম পর্যন্ত পৌঁছায় দিব। জোরে বলে সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর গোলাম আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা কেবলমাত্র একটা ঐশী বাণী দিয়েছি কোরআনুল কারীমটা। আমি পৃথিবীর মধ্যে এই কোরআনুল কারীমটা আজকে কঠিন করে দেই নাই, কিন্তু এতটা সহজ করেছেন কারণ আল্লাহ তাআলা আবার ডাক দিয়ে বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা মানব জাতির জন্য একটা ঐশী বাণী দিয়েছি, কোরআনুল কারীম নামক একটা কিতাব দিয়ে দিয়েছে রে। এই কোরআনুল কারীমটা আমি আল্লাহ তাআলা মানব জাতির জন্য কঠিন করে দেয় নাই, এই কোরআনুল কারীমটা আল্লাহ তাআলা বলেছে এই মানব জাতির জন্য এমন করে সহজ করে দিয়েছে রে, যাতে মানুষগুলো এই কোরআন থেকে কিছু উপদেশ গ্রহণ করতে পারে, আর উপদেশ গ্রহণ করে যেন জান্নাতি পাথি অর্জন করতে পারে। এর জন্য আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে কোরআনুল কারীমটারে সহজ বানিয়ে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, এই কোরআন দিয়ে যদি আপনার যদি পরিবার চালান, পরিবারের মধ্যে কি কোনো বিপদ বিবাহের নারী খুঁজে পাওয়া যাবে? যাদের বাড়ি আপনার বেটার বউ বলেন, বিবি বলেন, নাতি পুতি বলেন, যারা কোরআন পড়ে, পর্দা মেনটেন করে চলে, যাদের বাড়িতে কোরআনের আলো আছে, ওই বাড়ি কি কখনো কেউ বেপর্দা বিবাহ করে রাস্তায় বের হবে?
কখনো সম্ভব নয়। কোরআনুল কারীম যদি আপনার ঘরে থাকে, কোরআন দিয়ে যে সমাজ নিয়ন্ত্রণ করা হয়, সমাজের মধ্যে কোনো সুদখোর, ঘুষখোর, জেনাখোর খুঁজে পাওয়া যাবে? সুদখোর ঘুষখোর পাওয়া যাবে না। কোরআন দিয়ে যদি আপনাদের এই রাধাকান্তপুর চরের উপরে কোরআন দিয়ে যদি সমাজটা নিয়ন্ত্রণ করা হতো, তাহলে আপনাদের এই সমাজের মধ্যে, গ্রামের মধ্যে কোন সুদখোর খুঁজে পাওয়া যেত? আপনাদের এই গ্রামে কি সুদ খায়? একটু জোরে কর না, সুদ চলে? এখন সুদটা আমাদের বাংলাদেশে মডেল হয়ে গেছে। মডেল কি হয়েছে? মডেল হয়েছে, মডেল। যদি কোরআন যদি বাংলার জমিনে গেছে জারি হয়ে যায়, সুদখোর ঘুষখোর থাকবে? কথা বলুন, থাকবে না। সুদখোর ঘুষখোর থাকবে না। যেন যেমন এই সুদ খাওয়াটা হলো হারাম, সুদ হারাম, ব্যবসা হালাল, সুদ হারাম, ব্যবসা হালাল। তাহলে এই যারা হালাল ব্যবসা করে এদের মধ্যে আল্লাহ তাআলা অল্পতেই বারাকা দান করে। আর যারা সুদ ঘুষের সাথে লিপ্ত থাকে এদেরকে আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানায়, কিন্তু এদের টাকার কোনো বারাকা নাই। কথা বলেন ঠিক কিনা? কোনো বরকত নাই। এখন আপনাদের এই গ্রামে কিরকম সুদখোর আছে আমি জানি না। আমাদের ওদিকে মাশাআল্লাহ কিছু কিছু সুদখোর আছে, ওর নাম হয়ে গেছে স্পেশাল। কথা হয় না, স্পেশাল নাম হয়েছে দাদু ভাই, বুঝছেন? একটার নাম হলো সুদে ফজর। কি নাম? সুদে ফজর। আর একটার নাম আছে সুদে কালু। এরকম নাম না করলে ওরে চেনে না, বুঝছেন? আপনাদের গ্রামে এরকম সুদখোর আছে? কথা বলে আছে? এই সুদখোর যারা সুদ খায় এদের কোনো টাকা পয়সায় কোনো বারাকা থাকে না, বরকত থাকে না। কথা বলেন ঠিক কিনা? একটু এক্সাম্পল দিই। আপনাদের গ্রামে কি কুকুর দেখা যায়? কুকুর কুকুর বাচ্চা দেয় কয়টা দাদা? চারটে, পাঁচটা, ছয়টা, আটটা, দশটাও দেয়, কথা হয় না। কুকুর দেখবেন যে গ্রামের মধ্যে অনেক বাচ্চা দেয়। একটা ঘরের মধ্যে একটু মানে খাল বানিয়ে, গর্ত বানিয়ে বাচ্চাগুলো উঠায়। উঠানোর পরে যখন সাত আট দশ পনেরো দিন পরে যখন চলাফেরা করতে সক্ষম হয়, মায়ের পেছনে পেছনে বাজারে যায়, মাঠে যায়। মাঠে যাওয়ার পরে যেই মাশাআল্লাহ শিয়াল মামার নজরে পড়ে যায়, কথা হয় না, শিয়াল মামার নজরে পড়ে গেলে আটটা বাচ্চা থাকলে আট দিনে আটটা নাই, কথা হয় না, আট দিনে আটটা উদাও। কিন্তু আমাদের সমাজের মধ্যে আর একটা প্রাণী আছে যেটার নাম হলো গরু। নাম কি? গরু। এই বাচ্চা দেয় কয়টা বাবা? একটা। একটি করে বাচ্চা দেয়। অথচ আমাদের বাংলার জমিনে প্রতিটা বছরে লক্ষ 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 আজকে কুরবানির পশুগুলো জবাই দেওয়া হয় গরুকে। আজকে দেখেন তো একটা করে বাচ্চা দেয়, আবার নেক্সট বছরের জন্য আবার লক্ষ লক্ষ কোটি কোটি গরু আল্লাহ তাআলা পয়দা করে দেয়। তাহলে আমাদের সমাজে বোঝা যায় যে আজকে হারামে বরকত নাই, হালালে বরকত।
এখন সুদটা হলো হারাম। কি হারাম? এই সুদ যারা খায়, সুদের হলো সত্তরটা গোনা। কয়টা গোনা? সত্তরটা গোনা। সত্তরটা গোনার মধ্যে সর্বনিম্ন যেই গোনাটা হলো, আমি আপনাদের মাঝে একটু মেসেজ দিতে চাই। সর্বনিম্ন যেই গোনাটা হলো, এখন আপনাদের এই রাধাকান্তপুরে যদি কোনো সন্তান, যেই মাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে সন্তানকে, মা সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, নাকি কোনো সন্তান কি পেট ফেটে হয়েছে, এমনি মাটি ফেটে হয়েছে? হয় নাই, মা গর্ভে ধারণ করছে। এখন ওই সন্তান যদি একজন গ্রামের মধ্যে আপন মায়ের সাথে যদি জেনা করে, তাহলে আপনাদের রাধাকান্তপুর থেকে তারা কি করবেন? মারি ফেলবেন, ইটের ভাটায় ফেলা দিবেন যে তোর মতো সন্তান দরকার নেই, তুই পুড়ে মর। কথা হয় না। পাবনার বাসায় কচু কাটা করবো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, পৃথিবীর মধ্যে যারা সুদ খায়, সুদের সত্তরটা গোনা, তার মধ্যে সর্বনিম্ন গোনা হলো তার আপন মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ কবেন না? এখন আপনি সুদ খাবেন কি সুদ ছাড়বেন, এটা এখন আপনার ম্যাটার। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রাসূল বলেছেন, আমার যদি একটা হরফ তোমরা যদি জানো আমার পক্ষ থেকে, তাহলে সে কথাটি মানুষের কানে কানে পৌঁছে দাও। আমি পৌঁছে দিলাম, আমি পৌঁছে দিলাম যে সুদের সত্তরটা গোড়ার মধ্যে সর্বনিম্ন গোড়া হলো তার আপন মায়ের সাথে জেনা করা। এখন আপনি সুদ খাবেন কি সুদ ছাড়বেন, এটা এখন আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন শিক্ষিত সমাজ যারা সুদ খায়, কয় হুজুর আমরা সুদ খাই না, আমরা একটু ইন্টারেস্ট খাই। কি খায় ওরা? ইন্টারেস্ট খায়। তার মানে বোঝা যায় পাবনার বাসায় ও গু খায় না গুড় জল খায়। কথা হয় না, কথা হয় না। দাদা ভাই, কথা খারাপ লাগে? আমি আর কিছুক্ষণ পরে দোয়া করে দেবো, বুঝলেন? আর কিছুক্ষণ পরে দোয়া করে দিব ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা যে এখানে বসেছি, তাহলে আমরা কোথায় বসেছি? জান্নাতের বাগানে। এই জান্নাতের বাগান আজকে এই কোরআন দিয়ে যদি আমরা যদি আজকে সমাজ নিয়ন্ত্রণ করতাম, সমাজের মধ্যে কোনো সুদখোর ঘুষখোর খুঁজে পাওয়া যেত? কোরআন দিয়ে যদি বাংলার জমিন যদি শোষণ করা হতো, এই বাংলার জমিনে আজকে আনাচে কানাচে কোন বড় বড় চোর, বড় বড় গাদ্দারকে খুঁজে পাওয়া যেত না, যারা আজকে বাংলার জমিন থেকে লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা বলে লন্ডন আমেরিকায় যারা বাড়ি বানিয়েছে, এই সতেরো বছরে যারা চুরি করে লন্ডন আমেরিকায় যারা বাড়ি বানিয়েছে, আজকে এই চোরের বিচার যদি বাংলার জমিনে হতো, বাংলার জমিনে একটা চোরকেও খুঁজে পাওয়া যেত না। কথা বলা ঠিক কিনা মুসলমান? কিন্তু এদের বিচার তো বাংলার জমিনে হয় নাই। কথা বলেন, কথা বলেন। টাকাগুলো বাইরে কেউ কেউ বলছে আমরা স্মার্ট বাংলাদেশ করতে চাই। কথা হয় না। স্মার্ট বাংলাদেশ করতে চায়, আনস্মার্ট বানায় তুই পালায়ে গেছে। কথা হয় না।
আনস্মার্ট বাংলা বাংলার জমিন বানিয়ে চলে গিয়েছেন। কেন? আমরা প্রতি বছরে আলু খাইতাম তিরিশ টাকা চল্লিশ টাকা। দাদা ভাই, জীবনে কি একশো বিশ টাকা আলু কিনে খাইছেন? এই বছর খাইছেন? হ্যাঁ, মুরব্বী কনে জায়গায় হাত দিছে বুঝছে। তাহলে চোরের বিচার হলে বাংলার জমির মানুষ কষ্টে থাকতো না, কথা বলে ঠিক কিনা? যে চোরের বিচার যদি করতে চান, এই কোরআনকে গাইডলাইন মানেন, কোরআনকে গাইডলাইন করে মানেন। কোরআনকে গাইডলাইন মানলে এই দুনিয়ার জান্নাত থেকে সত্যকারের জান্নাত আদব দিয়ে আল্লাহ তাআলা পৌঁছে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এবার এই জান্নাতে যাওয়ার জন্য আপনাকে তিনটা গুণ অর্জন করতে হবে। কয়টা গুণ? তিনটা গুণ অর্জন করতে হবে। তার পূর্বে আল্লাহ তাআলা বলেছেন, যারা জান্নাতের বাগানে এসে বসে যায়, আমি আল্লাহ তাআলা বললাম তারা যদি দুইটা আমল করে, এই দুইটা আমল করলে আমি আল্লাহর খাতায় তাদের নামটি বুদ্ধিজীবীর খাতায় গণনা করে রাখি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, الذين يستمعون القول فيتبعون أحسنه أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ডাক দিয়ে বলেছেন, বান্দা বান্দি শোনো, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা ঐশী বাণী নামক একটা কিতাব দিয়েছি, এই কিতাবটির নাম হলো কোরআনুল কারীম। আল্লাহ তাআলা বললেন, পৃথিবীর মধ্যে যারা কোরআনুল কারীমের মাহফিলে এসে বসে যাবে, কোরআনুল কারীমের মঞ্চে এসে যারা বসে যাবা, আমি আল্লাহ তাআলা বললাম, যারা কোরআনুল কারীমের মাহফিলে বসে দুইটা কাজে আঞ্জাম দিতে পারবা, দুইটা কাজ যারা করবা, আমি আল্লাহ তাআলা বলেছি তাদেরকে আমি আল্লাহ তাআলা বুদ্ধিজীবীর খাতায় নামটি গণনা করে নিলাম। এক নম্বরের কথা হলো, এই জামের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আহসান। আহসান শব্দের অর্থ হলো উত্তম কথা। যারা উত্তম কথাগুলো আজকে মেমোরির মধ্যে ঢুকায় নেবে, উত্তম কথাগুলো মেমোরির মধ্যে ঢুকায় নেবে এবং উত্তম কথা মেমোরির মধ্যে ঢুকালে শুধু চলে বেড়াবে। এই যে কোরআনুল কারীমের কথাগুলো আমরা শ্রবণ করছি রে, এই কোরআনের কথাগুলো মেমোরির মধ্যে যারা ঢুকায় নেবে, আল্লাহ তাআলা বললেন এই কথাগুলো মেমোরির মধ্যে ঢুকিয়ে নেওয়ার পরে আজকে এখান থেকে চলে যাবে বাড়িতে গিয়ে সেই অনুযায়ী তারা আমল করতে থাকবে না। আজকে সত্যের মাপকাঠি আজ কোরআনুল কারীমের কথাগুলো আজকে শ্রবণ করে আমি আল্লাহর হুকুম হাকামগুলো মেনে নেবে রে। আমি আল্লাহ তাআলা বলে দিলাম তাদেরকে পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা তাদের নামটি আজকে বুদ্ধিজীবীর খাতায় গণনা করে নিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর গোলাম পৃথিবীর মধ্যে যারা তিনটা কাজে আঞ্জাম দিতে পারবে না, তিনটা গুণে যারা গুণান্বিত হতে পারবে, আবার আল্লাহ তাআলা বলেছেন তারা যদি মৃত্যুবরণ করে, আমি আল্লাহ তাআলা উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, আমি আল্লাহ তাআলা রহমতের চাদর দিয়ে তাদেরকে র্যাপিড করে তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম আমি আল্লাহ তাআলা দান করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এই তিনটা কি আবার আল্লাহর গোলাম?
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে, বান্দা বান্দি শোনো, এই পৃথিবীর মধ্যে এই তিনটা কাজ হলো। এক নম্বর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, একটা বার গুণ অর্জন করতে হবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, ইন্না মানে নিশ্চয়, আমানু মানে যারা ঈমান এনেছেন, কার প্রতি কথা বলেন? আরেকটু জোরে বলুন, কার প্রতি? আল্লাহর প্রতি যারা ঈমান আনবে না, শুধু ঈমান আনলেই চলবে না, ওই ঈমান টিকে রাখার জন্য আজ আল্লাহ তাআলা যারা ঈমানদার হয়ে যাবে রে, তাদেরকে আল্লাহ তাআলা ঈমানের পরীক্ষা অনেকভাবে করবে। কেমন করে ঈমানের পরীক্ষা করাবে? এক নাম্বার পয়েন্ট হলো আল্লাহ বললেন তাদের পরিচয় হবে তারা হলো ঈমানদার। ঈমান টিকে রাখার জন্য আপনাকে অনেক বাধা বিপত্তির অপেক্ষা করতে হবে। বাধা আপনার উপর আসতে পারে, আজ আপনার উপরে ঝড় ঝাটকা আসতে পারে। আল্লাহ তাআলা বললেন যারা ঈমানদার হয়ে যাবে তাদেরকে আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে ঈমানের পরীক্ষাও করবো। জোরে বলে আল্লাহু আকবার। কেমন করে পরীক্ষা করাবো? আল্লাহ বার রাখতে বললেন, সুন্দর করে রাখতে বললেন, ওয়ালানাবলুআন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে, বান্দা বান্দি শোনো, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা কিছু মানুষের ইমানের পরীক্ষা করাবো, এক শ্রেণীর মানুষের ইমানের পরীক্ষা হয়ে যাবে। আল্লাহ বলেছেন তাদের নামে হামলা হবে, তাদের নামে মামলা হবে, তাদের নামে জেল হবে, তাদের নামে জরিমানা হবে, এমনকি তাদেরকে আমি আল্লাহ তাআলা ইমানের পরীক্ষা করে তাদের গলা আজকে ফাঁসির রশি পর্যন্ত ঝুলাই দিব। শুধু তাই আল্লাহর গোলাম আজ গলায় রশি নিয়ে তার আজকে শাহাদা পেয়ালা পানি করাবে। আমি আল্লাহ তাআলা তাদের কি ইমানের পরীক্ষা করবো, তাদের জীবন আমি আল্লাহ তাআলা ছিনাই নিব রে। তো আজকে আজকে ইমানের বলে বলিয়ান হয় আমি আল্লাহ রাস্তায় তারা জীবন পর্যন্ত দিয়ে দিবে, তবে বাতিল শক্তির কাছে মাথা নত করবে না। জোরে বলে আল্লাহু আকবার।
দুই নম্বর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে, বান্দা বান্দি শোনো, যারা ইমানদার হয়ে যাবে, ইমানদারের দুই নম্বর পরীক্ষা হলো পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা দুই নম্বর ইমানদারের পরীক্ষা করবে। আল্লাহ তাআলা বললেন, আমি কিছু মানুষকে অভাব অনটন লাগিয়ে দিই, তাদের সংসারে কোনো খাবার থাকবে না, আজকে চুলায় কোনো আগুন থাকবে না, ক্ষুধা ভীতি দিয়ে আমি আল্লাহ তাআলা মানুষের ইমানের পরীক্ষা করবো রে। আজকে আল্লাহ তাআলা কিছু মানুষের ইমানের পরীক্ষা করবে, আজকে ক্ষুধা ভীতি দান করে আল্লাহ তাআলা কিছু মানুষের ইমানের পরীক্ষা করবে। জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে বুঝবেন, এক নম্বর আপনার হামলা মামলা জেল জরিমানা হতে পারে, দুই নম্বর আপনার উপরে আল্লাহ তাআলা ক্ষুধা ভীতি দিয়ে ইমানের পরীক্ষা করতে পারে, আর তিন নম্বর আল্লাহ তাআলা বলেছেন, বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে তোমাদেরকে বড় বড় রোগ শোক দান করে আমি আল্লাহ তাআলা তোমাদের ইমানের পরীক্ষা করব। জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইমান এমন একটা জিনিস, আপনার ইমানের পরীক্ষা হবে। তিন নম্বর আল্লাহ তাআলা বললেন, মানুষকে আমি আল্লাহ তাআলা ইমানের পরীক্ষা করব, তাদেরকে বড় বড় রোগ শোক দিয়ে আমি আল্লাহ তাআলা ইমানের পরীক্ষা করব। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই অসুস্থতার নিয়ামত, এই অসুস্থ যারা হয় আল্লাহর তরফ থেকে হয়। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যদি এখন অসুস্থ হন, আপনি বুঝেন আল্লাহ আপনাকে ভালোবেসেছে বিধায় আপনি অসুস্থ হয়েছেন। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
অসুস্থ হলে বান্দা বান্দি এই জামির মধ্যে গুনাহ করার কোনো ক্ষমতা রাখে না। অসুস্থ হলে আজকে এই জবানটা আল্লাহ তাআলা বলে দেয়, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, জবানটা আমি আল্লাহ তাআলা, যে ব্যক্তিটা গুনাহগার, যে ব্যক্তিটা আজকে অসুস্থতার নিয়ামতে ভোগে, তার গুনাহ করার কোনো ক্ষমতা থাকে না, এমনকি শুধু এই জবান দিয়ে আল্লাহ তাআলা জিকির বের হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা এক্সাম্পল দিই, একটা এক্সাম্পল দিই, সেটা হলো এখন আপনার গায়ে যদি একশো চার অথবা একশো পাঁচ ডিগ্রি সেলসিয়াসের জ্বর আসে, কি আসে? জ্বর। আপনার সন্তানাদি, আপনার ফ্যামিলির লোকজন আপনাকে নিয়ে চলে যায় সদর হাসপাতালে।
ঠিক।
কোন হাসপাতালে? সদরে নিয়ে যাবে। বাবা পাশে আছে, মা পাশে আছে, বিবি পাশে আছে, বাচ্চারা পাশে আছে, অথচ নার্স আপনার হাতের পরে ইনজেকশন ঢুকায় দিবে জ্বর ছুটানোর জন্য, ইনজেকশন দেবে। তখন দেবেন ইনজেকশনটা যখন সিরিজটা ঢোকানো থাকবে, তখন আপনার পাশে মা আছে, বাবা আছে, স্ত্রী পুত্র পরিজন আছে, একটাবার আপনার এই জবান দিয়ে তাদের নাম আসবে না, মা বাবা নামটা আসবে না। আপনি এই কাজতে লাগবেন, তাও বলবেন আল্লাহ আল্লাহ। কথা হয় না, কথা হয় না। একটু কঠোর জোরে যদি অসুস্থ আপনি বুঝবেন যে আপনি মাকে ডাকেন কি আল্লাহরে ডাকেন? কারে ডাকেন?
আল্লাহ।
কথা হয় না, কথা হয় না, আল্লাহরে ডাকেন।
আল্লাহ।
একটু অসুস্থ যদি বেশি হয়ে যায়, মাকে ডাকার চান্স নাই, বাবাকে ডাকার চান্স নাই, জবান দিয়ে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ জিকির বের হয় কার? জোরে বলেন কার? আল্লাহর জিকির বের হয়। তাহলে এই অসুস্থতার নিয়ামত যাদেরকে আল্লাহ তাআলা দান করে, তাদেরকে বুঝে নেবেন গুনাহ মোচনের জন্য আল্লাহ তাআলা আপনাকে অসুস্থতার নিয়ামত দান করেছেন। জোরে বলে আল্লাহু আকবার। এখন গ্রামগঞ্জের মধ্যে দেখবেন আমাদের এই গ্রামগঞ্জের মধ্যে দেখবেন কিছু কিছু মানুষ আছে সকালে ফজরের নামাজ পড়ে, পাশে মসজিদ আছে না, মসজিদে নামাজ পড়ে কিছু কিছু দাদু ভাইয়েরা নানু ভাইয়েরা আজকে নামাজ পড়ে জগিং করতে যায় সকালে। সকালে যেতে যেতে দেখতে পায় যে ওই চার পাঁচজন একসাথে গিয়ে চার দোকানে চা খেতে যায়, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে চা খায় আর এক টান করে দেয়, আর ওই মাশাআল্লাহ ওই মানুষের গিবাত গাওয়া শুরু করে যে জানোস ওই যে রাধাকান্তপুর গ্রামে ওই করিম বেটা করিম, নাম কি করিম বেটা করিম, ও তিনটে বছর প্যারালাইসিস হয়ে ও তিনটে বছর মাশাআল্লাহ এমন অসুস্থতার নিয়ামতে ভুগে ওই অসুস্থতা দান করছে আল্লাহ তাআলা। ও গার মধ্যে শুয়ে থাকতে থাকতে ঘা হয়ে গেছে, কথা হয় না, ঘা হয়ে গেছে। কি কাম কুকাম করছে ছোটবেলায়, এটা শাস্তি এখন আল্লাহ তাআলা তারে দিচ্ছে। এরকম মুরব্বীরা আছে না এই কথা বলে? বাবাজি আপনাদের পায়ে হাত দিয়ে বলে যায়, যারা অসুস্থতার নিয়ামতে ভুগছেন, তিন বছর চার বছর বিছানায় বেডে শুয়ে আছে, আপনি কখনো তাকে ট্রোল করবেন না, কখনো ইনসাল্ট মূলক কোনো কথা বলবেন না। আল্লাহ তাআলা হয়তোবা ওকে অসুস্থতার নিয়ামত তিন বছর বিছানায় রেখে দিয়েছে, ওই তিন বছরে আল্লাহ তাআলা বিগত দিনের গোড়াগুলো মোচন করে দেওয়ার জন্য, গোড়াগুলো মাফ করে দেওয়ার জন্য তাকে আল্লাহ তাআলা অসুস্থতার নিয়ামত দান করেছেন। জোরে বলে আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার। কেন পৃথিবীর মধ্যে কিন্তু কুখ্যাত কিছু সন্ত্রাসীরা ছিল, বুঝছেন? এটা কি কব ভাই? যেমন একজন ছিল, নাম হলো ফেরাউন। নাম কি? ইসবাকিয়াস। কোরআন হাদিস কোন জায়গায় শুনি নাই যে আজকে ফেরাউন একটু মাশাআল্লাহ ঠান্ডা লেগে আক্রান্ত হইছে। কথা হয় না, কোনদিন ঠান্ডা লাগে নাই, জ্বর হয় নাই। আবার বাংলাদেশের একজন মাশাআল্লাহ ওই রকম ওই ফেরাউন পাইদা হয়, বাংলাদেশে একজন ছিল, বুঝছেন, সতেরোটা বছর ছিল। ইউটিউব টিউটিউব ইন্টারনেট ফেসবুকের মধ্যে শুনি নাই যে আমাদের ফেরাউনটা মাশাআল্লাহ একটু অসুস্থ হইছে। কথা হয় না, কথা হয় না, মানে লোকজন নাই তো ওয়াজ ছাঁটা ওয়াজ হবে না, বুঝছেন? মাটির কব্বরের ওয়াজ, মানে নিজের ওয়াজ হবে ইনশাআল্লাহ। একটু দিয়ে একটু এক্সাম্পল দিচ্ছি। তো বাংলাদেশের মাশাআল্লাহ যে ফেরাউনটা ছিল, ওরও কিন্তু জীবনে আবার ইউটিউব টিউটিউব ইন্টারনেট ফেসবুকের মধ্যে শুনি নাই ও কোনোদিন ঠান্ডায় আক্রান্ত হয়েছে। কথা হয় না, কথা বলেন না কেন? আজকে এমন সময় দেখা যায় যে বাংলার জমিনে আর একটা নমরুদ পয়দা হয়। কি পয়দা? নমরুদ পয়দা। সে যুগের একজন নমরুদ ছিল, এর স্বভাবটা ছিল খারাপ। একটা মাত্র লাশকে পুরাইছিল। কয়টা? একটা লাশকে পুরানোর কারণে তার উপাধি দিয়েছে নমরুদ। কি উপাধি দিচ্ছে ভাই? নমরুদ উপাধি দিয়েছে। এখন বাংলার জমিনে নমরুদ পয়দা হয়, যে বাংলার জমিনে নমরুদ একটা লাশ নয়, দুইটা লাশ নয়, একে একে করে বারোটা লাশকে আজকে বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে পুড়িয়ে দিয়েছে। এখন দেখেন তো দেখি যে ওই নমরুদের পাওয়ার বেশি না বাংলার জমিনে নমরুদের পাওয়ার বেশি ছিল? কথা কয় না, কথা কয় না, কথা কয় না। বাংলার জমিনে নমরুদের পাওয়ার বেশি ছিল। আবার বাংলার জমিনে আল্লাহর গুণাবল, সেই যুগের রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিল আবু জাহাল। বাংলার জমিনে আবু জাহাল পয়দা হয়। কথা কয় না, কথা কয় আবু জেহেলের স্বভাবটা ছিল যেখানেই মুহাম্মদের চেলাপেলারা, মুহাম্মদের সৈন্যপণ্যরা কোরআন থেকে তিলাওয়াত করবে, সেখানেই গিয়ে তোমরা বাধা প্রদান করে কোরআনের কথা স্টপ করবে। কথা হয় না। তো বাংলার জমিনে এইরকম একটা ফেরাউন পায়দা হয়, বাংলার জমিনে আজকে আবু জাহাল পায়দা হয়। বাংলাদেশে কিছু আবু জেহেলের রক্তরা ছিল, আবু জেহেল তো এখন নাই, কথা হয় না, লিডার এখন নাই কিন্তু, বুঝলি? কিন্তু বাংলাদেশে কিছু কিছু সবাই আমরা দেখছি ওরা ভাই কেরামরা কোরআনের কথা বলছে, আর একজন এসে মাইক কেড়ে লইছে, আবার মাশাআল্লাহ মাহফিল হইছে, অমুক বক্তারে দাওয়াত দিছে, ওরে আসতে দেওয়া যাবে না, ওরে বাধা প্রদান করো, এরকম আছে রে এই কথা হয় না। তো বাংলার জমিনে আবু জেহেলরা ছিল, বুঝছেন, এদের অস্তিত্ব কিন্তু এখন বাংলাদেশে নাই। এই জন্য ভালো আমার তাহলে ইমানের পরীক্ষা হবে। এই তিন নম্বরে আল্লাহ তাআলা বলেছেন তোমাদেরকে আমি আল্লাহ তাআলা অসুস্থতার নিয়ামত দান করব, অসুস্থ হলে আজকে এই জগতের মধ্যে ধৈর্য হারা হওয়া যাবে না। এবং চার নম্বরে বলেছেন ওয়াসসামারাত, আমি আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে আজকে তোমাদের কৃষিখাত খাবার অনেক ফসলাদিগুলো থাকবে, এগুলোকে আমি আল্লাহ তাআলা বিনষ্ট করে দিয়ে ইমানের পরীক্ষা করব। জোরে বলি সুবহানাল্লাহ। তারপরেও যদি তারা অবাশির সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে, আমার আল্লাহ তাআলা তাদের সঙ্গী হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।